আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি, এটা হচ্ছে চিকেন স্পাইসি কিংয়ে। তো এখানে আমি আপনাদেরকে একটা ডোসা প্লেটার দেখাবো। এই যে ডোসা প্লেটারটা আছে, এটার মধ্যে কি কি আছে, এটার দাম কত সেটা আমি বলবো না, বলবে আমাদের আপি। আপি কিন্তু হচ্ছেন আমাদের চিকেন স্পাইসি কিংয়ের ওনার। তো আপি, আপনার রেস্টুরেন্টে যদি আমরা আসি তাহলে আমরা এই যে ডোসা প্লেটারটা খেতে আমাদের কত টাকা খরচ হবে আর এই টাকাটার মধ্যে আমরা কি কি পাবো?
আসলে দোসার প্লেটারটার দাম হচ্ছে 250 টাকা।
250।
আর এখানে খেতে আসলে প্রথমত বলে নিব ডিসকাউন্ট তো আছেই। প্লেটারটার মধ্যে হচ্ছে আপনার 10% ডিসকাউন্ট দোসাটা টোটালে 10%
ডিসকাউন্ট আপু, কি ডিসকাউন্ট? টোটাল বিলের উপরে মিনিমাম কত টাকা বিল হইলে 10% ডিসকাউন্ট?
কত টাকা বিল হইলে সেটা অন্যান্য রেস্টুরেন্টে গেলে দেখা যায় আপনার অনেক টাকার ক্ষেত্রে 2000 3000 হলে করে, তো আমাদের 250 টাকা হলেও আমাদের ডিসকাউন্ট হয়, 10% ডিসকাউন্ট হয়।
2000, 3000, 5000 একটা দেয়, 10% ডিসকাউন্টটা থাকবে। আচ্ছা আপু, তাহলে ডোসার প্ল্যাটারটার ভিতরে কি কি পাবো আমরা সেটা আমরা একটু জানি।
এখানে আছে একটা চাটনি মজাদার, এখানে হচ্ছে হ্যাঁ দোসা আছে একটা বিশাল সাইজের।
প্রথমে ডোসা থাকছে একটা বিশাল সাইজের। আচ্ছা
তারপর হচ্ছে আপনি চাটনি, সাম্বার কারি, এটা একটা মানে খুবই মজার জিনিস, এটা হচ্ছে আপনার সাম্বার।
আচ্ছা, সাম্বার কারি।
তারপর আছে সাথে আপনার চিকেন কারি, তারপর আছে সাথে ছোলা কারি, তারপর আছে টক দই, যেটা আমি নিজেই তৈরি করি, ঠিক আছে, বাসাতে, খুবই একটা টেস্ট খাবার।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা।
তারপর আছে টক, ঠিক আছে, এই চারটা আইটেম আছে এখানে।
তো এই প্ল্যাটারটা যদি এখন খেতে যাই তাহলে প্রাইস লাগতেছে মাত্র 250, তার উপর আবার 10% ডিসকাউন্ট।
250 টাকা, 10% ডিসকাউন্ট আছে
এটা কি শুধু জানুয়ারি মাস জুড়ে আপু, না লাইফ টাইম? জানুয়ারি মাস জুড়ে, নতুন বছর উপলক্ষে।
শুধু জানুয়ারি মাসের জন্যই।
আর এসে কিন্তু বলতে হবে কে আপুর ভিডিও দেখে আসছি।
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে, হ্যাঁ নতুন বছরের জন্য।
আর একটা কথা বলি আপু, ধরেন আমার এখানে চিকেন রয়ে গেল, আমি আরেকটা ডোসা নিব, সেই ক্ষেত্রে প্রাইস কত আসবে সিঙ্গেল ডোসার?
সেক্ষেত্রে বেশি না, শুধু 50 টাকা।
শুধু 50 টাকা, পার ডোসার জন্য 50 টাকা পে করলে চলবে।
শুধু 50 টাকা, হ্যাঁ
তো আশা করি ডোসা প্লেটারটা সম্পর্কে আপনাদেরকে ডিটেল বলতে পেরেছি। আর আপনারা যদি সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস যদি নেন বা পানি নেন, সেটার খরচটা কিন্তু আপনাদেরকে আলাদাভাবে পে করতে হবে।
আলাদা।
তবে ডোসা প্লেটারটার উপরে আপনারা কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আপু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আমি আপনাদেরকে লোকেশনটা একটু জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চিকেন স্পাইসি কিং। আপনারা যে কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু স্ক্রলে নাম্বার দিয়ে দিয়েছি। আর আমি শপ নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা দেখেন, এটা হচ্ছে গভর্নমেন্ট নিউ মার্কেট, লটো অ্যাপেক্সের ঠিক অপোজিটে।
চায়না মাঠের সাথে,
এটা হচ্ছে 407 এবং 408 নাম্বার শপ। এটা হচ্ছে চায়না মার্টের সাথে চিকেন স্পাইসি কিং।
চায়না মাঠের সাথে
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো খিদে লাগছে যেহেতু খাওয়ার টাইম, এখন খাইতে হবে। তো এখন আমি এই যে ডোসার প্ল্যাটার অর্ডার করছি। ডোসার প্ল্যাটার প্রাইস হচ্ছে, ডোসার প্ল্যাটার 250 টাকা।
250 টাকা।
এই যে দেখেন কি কি আছে, আমি তো আপনাদেরকে অলরেডি দেখাইছি। এখন হচ্ছে খাওয়ার পালা। বিসমিল্লাহ। প্রথমে আমি হচ্ছে ভেজিটেবল যেটা আছে, সবজি যেটা, এটা তো সবজি না আপু, সবজিটা আমি বিসমিল্লাহ বলে একটু খেয়ে দেখি। আসলে ফুড ব্লগ করতে গেলে পরে কিন্তু খাওয়ার কোনো আর ই থাকে না, কারণ ফুড কিন্তু ম্যাক্সিমাম ঠান্ডা হয়ে যায়। এটা খুব আমাদের একটা অভিজ্ঞতা। বিসমিল্লাহ।
আচারি আচারি একটা ফ্রেগনেন্স না আপু?
আমাদের দোসাটাই এখানে বেস্ট।
আমি এটা একটু এটা একটু ট্রাই করে দেখি। এটা কি আপু?
ওটা হচ্ছে আপনার ছোলা কারি, চানার ছোলা কারি।
এটা হচ্ছে ছোলা, আচ্ছা আচ্ছা, খুবই মজা। তবে আমার কাছে এই যে আচারের যে ফ্লেভারটা মুখ থেকে নড়তেছে না এরকম, মানে মনে থাকার মতো, মনে থাকার মতো। আর চিকেনের যে কারিটা আছে, আমি কারিটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন,
আলু পরোটা পাবেন। এই যে ইন্ডিয়ান ফুড দোসা, ছোলা বাটোরা, আলু পরোটা।
খুবই সুন্দর খাবার।
একটা শর্মা একটা 22 নম্বর দেন, শর্মা একটা 22 নম্বর একটা।
আর ডোসা যদি কেউ চান, ডোসা কিন্তু এক্সট্রাও আপনারা কিন্তু চাইলে ডোসাটা কিন্তু এক্সট্রাও কিনতে পারবেন আলাদা করে। খুবই মজার মোজো। হাতে এটা কি?
এটা হচ্ছে ইন্ডিয়ান ফুড ছোলা বাটোরা, লুচি টাইপের।
ওয়াও, মানে ইন্ডিয়া যাইতে হবে না, নিউ মার্কেটেই খাওয়া যাবে।
ঠান্ডার মধ্যে হ্যাঁ সব পাবেন। আর এটা ঠান্ডার মধ্যে খেতে সবচেয়ে বেশি বেস্ট, ভালোও লাগে।
এটা সেট মেনু কত?
এটা সেট মেনু 200, আর এটার সেট মেনু 200।
এটা হচ্ছে সেট মেনু 200, এটা হচ্ছে সেট মেনু 200।
ফুলকো ফুলকো লুচি সব।
সব পাবেন এখানে, সব পাবেন। আপু একটু দাঁড়ান আপু, দুই ওয়াও, আটু উপরে, আটু উপরে, ওয়াও জোস। তো এগুলো খাইতে হইলে তো আসতে হবে, কোথায় আসতে হবে? চিকেন স্পাইসি কিং এ। খাবারগুলো টেস্ট করলাম, আপনারা চিকেন স্পাইসি কিং এ চলে আসবেন। এই যে সাথী আপু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু খাবার হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার ভিতরে। আর শপ নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেট 4 নাম্বারটার সাথে 407 408 নম্বর শপ, চিকেন স্পাইসি কিং। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই।